মেসেঞ্জারে যে নতুন আপডেটটা চলে এসেছে, এই আপডেটের ফলে আপনার সুবিধা কি এবং অসুবিধা কি? এই সুবিধা হলো, আপনি যখন আপনার মোবাইলটা অথবা আপনার ফেসবুক আইডিটা আপনার অন্য কোনো মোবাইল লগ ইন করতে যাবেন, অথবা আপনার আইডিটা মনে করেন কেউ হ্যাক করে ফেললো বা কাউকে দিলেন, আপনার মেসেজগুলো কিন্তু পড়তে পারবে না এই কোডটা বাদে। তো আমি বলবো যে এই কোডটা সেট আপ করে নেবেন এবং অবশ্যই মনে রাখবেন। যদি মনে না থাকে অবশ্যই খাতায় আপনি নোট করে ফেলবেন। এই কোডটা কিন্তু অনেক আপনার উপকারে আসবে পরবর্তীতে, ঠিক আছে? এটা হলো আপনার সুবিধা। আর অসুবিধা হলো যদি আপনি কোডটা মনে না রাখতে পারেন তখন কিন্তু আপনার জন্য অসুবিধা হয়ে যাবে, আপনি মেসেজগুলো পড়তে পারবেন না, ঠিক আছে? তবে এটাও পড়ার একটা সিস্টেম আছে, ঠিক আছে? এটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তবে অবশ্যই আপনারা মেসেঞ্জারে পিন সেট আপ করে নেবেন। কীভাবে পিনটা সেট আপ করতে হবে এবং কীভাবে করবেন এটা আমি বিস্তারিত দেখাচ্ছি। আমার আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দেন, একটা কমেন্টস করেন, লাইক করে ভিডিওটা কন্টিনিউ করেন।
আপনার এই কাজটি করতে হলে প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনার যে মেসেঞ্জারটা আছে ওই মেসেঞ্জারটা আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনি আপনার মেসেঞ্জারে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ওপেন করার পর এখানে এরকম একটা লেখা আসবে, Messenger is getting an upgrade, ঠিক আছে? এখানে আপগ্রেড চাইতেছে। এখানে আপগ্রেড করার পর কিন্তু আপনি এখানে তিনটা সিকিউরিটি পাবেন। এটা কিন্তু হাই সিকিউরিটি, যার জন্য কিন্তু আপনার জন্য অনেক অনেক উপকার আসবে, ঠিক আছে? যখন আপনার মোবাইলটা চুরি হয়ে যাবে অথবা আপনার ফেসবুক আইডিটা হ্যাক হয়ে যাবে, তারপরে কিন্তু আপনার এই কোডের কারণে কিন্তু মেসেজগুলো পড়তে পারবে না অন্য কেউ, ঠিক আছে? এখানে তিনটা, এখানে হলো নিউ মেসেজিং কন্ট্রোল, যেটা অন্যজন আপনার মেসেজটা কন্ট্রোল করতে পারবে না। তারপর অ্যান এক্সট্রা লার্জার অফ security, এখানে অনেক কি একটা গুরুত্বপূর্ণ সিকিউরিটি আছে যেটা অন্যজন করতে পারবেন। এবং মিডিয়া ইমপ্রুভমেন্টস, এখানে আপনার মিডিয়াতে আপনার বলতে ভিডিও শেয়ারিং করতে পারবেন, সব কিছু শেয়ারিং করতে পারবেন। এটা অনেক একটা, ঠিক আছে, গুরুত্বপূর্ণ একটা সেট আপ। তারপর বলতেছে set up way to access your chat history. তারপর নিচের দিকে দেখুন লেখা আছে ক্রিয়েট পিন। তো আপনি ক্রিয়েট পিনে ক্লিক করে নেবেন। ক্রিয়েট পিনে ক্লিক করার পর এখানে আপনি আপনার পিন দেবেন, যেটা আপনি মনে রাখতে পারবেন। যদি মনে না রাখতে পারেন এটা কিন্তু খাতায় লিখে রাখবেন, এটা কিন্তু যে কোনো সময় কাজে লাগবে, ঠিক আছে? এখানে প্রথমে যে কোডটা দিয়েছেন এখানে সেম আবার ওই কোডটা দেবেন, বাস এখানে কাজ শেষ। ভিডিওটি এতটুকুই। আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি।